বৈশিষ্ট্য ছিল আশিক ওয়াল কুপ্পাল রোহনা উবাই আমরা পরস্পরে মুসলমান ভাই ভাই সে যে দলেই করুক যে শ্রেণীরই হোক সকলেই পরস্পরে মুসলমান ভাই ভাই মুসলমানের বার্তৃত্ব রক্ষা করা এটা হলো আমাদের আদর্শ আর আসিদ্দা ও ওয়াল কুফ্পাল কাফের বেঈমান ইসলামের দুশমান মানবতার দুশমন রসুলের দুশমন তাদের বিরুদ্ধে আমরা কঠোর সেই মতে আমাদের দেশে হোক বিশ্বের যে কোনো দেশে হোক সেই বর্তমানে ভারতে নবীর অবমাননা করে তারা যে কটুক্তি করেছে সেই কটুক্তির আমাদের এলাকায় সারা পৃথিবীতে যে কোনো জায়গায় যদি ডাক দেওয়া হয় তাদের বিরুদ্ধে তখন আমরা সেই আশিকরাউ আলকের নমুনা হিসাবে সাহাবাহামের নমুনা হিসাবে আমরা বজ্র সেই ময়দানে নেমে আসব এবং ভারতকে এই কারণে টুকরা টুকরা করে ছেড়ব ইনশাআল্লাহ সেই ভারত যেন আর ছোট কথা বলতে না পারে সেই জন্য আমরা ভারতের সব জায়গায় আন্দোলন ছড়াই দিব এবং ভারতের প্রত্যেকটা সেই রাজ্যকে আমরা টুকরা টুকরা করে ছাড়ব ইনশাআল্লাহ এবং আমাদের দেশে যেন ছোট কথা বলতে না পারে এই ধরনের প্রস্তুতি এই ধরনের শক্তি এই ধরনের সাহস এই ধরনের আমাদের সেই পরিকল্পনা এভাবে করব যে তারা আর কোনদিন সেই বাংলাদেশের মুসলমান বাংলাদেশের বাংলাদেশের গ্রাম দিন ধর্ম বাংলাদেশের সংস্কৃতি বাংলাদেশের কোনো গার্মেন্টস বাংলাদেশের কোনো সম্পদ নিয়ে বাংলাদেশ দিয়ে কোনো রাস্তা নেওয়ার জন্য কোনো ধরনের সাহস কোনো ধরনের কথা বলার সাহস না পায় সেভাবে আমাদেরকে প্রস্তুতি নিতে হবে আল্লাহ আমাদেরকে সেই ইমানি বলে

হেফাজতে ইসলাম ও বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে আহত এবং নিহত বা স্বাগত প্রহনকারী ভাইদের স্মরণে আজকের